ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান, চলুন ঘুরে আসি, যিনি আমাদের বর্ণপরিচয় লিখেছিলেন। এই গ্রামে আসলে একটা আলাদা শান্তি অনুভব করবেন, চারিদিকে তেনার উপস্থিতি অনুভব করবেন। আজও মনে পড়ে জীবনের শুরুতে প্রথম ভাগ বইয়ে তেনার ছবি দেখা, স্পর্শ করা, অনুভব করা এই মানুষটাকে। তেনার জন্মস্থান বীরসিংহ গ্রাম। অনেকেরই এই জায়গায় হয়তো আসা হয়ে ওঠেনি। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
আজকে চলে আসছি আমাদের মহান বিদ্যাসাগরের জন্মস্থানে। আপনাদেরকে তার জন্মস্থানের যে স্মৃতি কিছু তুলে ধরা হয়েছে,
তা ঘুরে দেখাবো। এইটি হলো দীনময়ী শিশু উদ্যান পার্ক, বিদ্যাসাগরের স্ত্রীর নামে। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবির্ভাব 12ই আশ্বিন 1227 সাল। পিতা ঠাকুরদাস গঙ্গোপাধ্যায় এবং মাতা ভগবতী দেবীর ঘরে। তিনি আমাদেরকে অনেক কিছু দিয়ে গেছেন। তেনার স্মৃতি জুড়ে বীরসিংহ গ্রামে আছে বাঙালির মনে। তিনি তিরোধান গমন করেছিলেন 13ই শ্রাবণ 1298 সাল। আবারও কি পাবো ফিরে তেনারে নতুন রূপে, আমার নয়তো আপনার ঘরে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। এখানে প্রবেশ করার পর ডান দিকে বাঁ দিকে আপনারা দেখতে পাবেন বিদ্যাসাগরের কাজ, তিনি যেগুলো সমাজের জন্য করে গিয়েছেন। এই ঘরের ভিতর দেখতে পাবেন তিনি যা যা কাজ করেছেন, তেনার কিছু চিত্র এই কাঁচের মধ্যে তুলে ধরা হয়েছে। 2019-এর লাস্ট আমরা বড় একটি বিমারি দেখতে পেয়েছি, যার নাম করোনা। কিন্তু কয়েকশো বছর আগে যেটা কলেরা রোগে একটা বিমারি আসছিল, আর সেই বিমারিতেই সেবা করছিলেন বিদ্যাসাগর। এখানে বিদ্যাসাগরের বাচ্চাবেলার এবং তার মা ভগবতী দেবীর মূর্তি তুলে ধরা হয়েছে।
এবং আর একটি ঘরে বিদ্যাসাগরের আরও কিছু চিত্র আপনারা দেখতে পাবেন। তিনি ছিলেন মহান পণ্ডিত, তিনি ছিলেন আমাদের বাংলা সমাজের গর্ব। ভাঙতে শিখেছ, গড়তে শিখোনি, ভাঙাই তোমাদের কাজ। ভাঙতে গেলে থামতে হবে, ছিছি নেই কোলাজ। হাত পা ভাঙলে জোড়া লাগে, হৃদয় ভাঙলে জোড়ে না। মায়ের জীবন শেষ হলেও মা কখনো হারে না। ঐতিহ্য নিয়ে করছো খেলা, বাংলাকে নিয়ে খেলো না। সংস্কৃতির জাগরণ, বাংলার মুক্তি এত অবজ্ঞা করো না। তোমাদের কাছে অর্থের জোর, আর আমাদের কাছে প্রাণ ভরা শ্রদ্ধা। বিদ্যার সাগর, আমরা লজ্জিত, ক্ষমা চাওয়ার নেই সাধ্য। শতকোটি প্রণাম আপনার চরণে। আজ বাংলা সত্যিই লজ্জিত, যে বাংলা থেকে পণ্ডিতদের জন্ম হয়েছে, সেই বাংলায় এত দুর্নীতি হচ্ছে। এই ঘরে ঢুকলে হাজারো রকম বই, বিদ্যাসাগর, তার স্ত্রী দীনময়ী দেবীর ছবি আপনারা দেখছেন।
আপনাদেরকে বিদ্যাসাগরের যে স্মৃতি, সেই স্মৃতিগুলোকেই দেখাচ্ছি। তো বিদ্যাসাগরের যেটা, মানে বিদ্যাসাগর যেটা ব্যবহার করতো,
সেই স্টিলের ট্রাঙ্কটা আপনাদেরকে দেখাবো, যেটি বিদ্যাসাগরের নিজের ব্যবহার করা। এবং এখানে আরও অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন, সামুদ্রিক প্রবাল কীট, এবং এখানে আছে ধাতু মানি ব্যাগ, যেগুলো উনি ব্যবহার করতেন। আর এই ঘরে আছে একটি স্ট্যাচু। চলুন এবারে আপনাদেরকে দেখাবো যে জায়গাতে তিনি একদম মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছেন, সেইটি হলো এই জায়গা। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এবং মন্দির করা আছে। এই জায়গাতেই তিনি ভূমিষ্ঠ হয়েছেন, ঠিক এই জায়গাতেই জন্ম।
তো এবার আমরা বেরিয়ে যাব, মানে সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের বিদ্যাসাগরের জন্মস্থান কেমন লাগলো অবশ্যই জানাবেন। যেনারা আসেননি অবশ্যই ঘুরে যাবেন, আর যেনারা অনেক দিন আগে আসছেন তেনারাও আসবেন, কারণ অনেকটাই বদলেছে, অনেকটাই কাজ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।